মাঝে মাঝে মনে হয় জীবন যেন এক বিশাল ক্যানভাস। এই ক্যানভাসে কেউ আঁকে রঙিন স্বপ্ন, আবার কেউ বিলাসিতার মোহনায় সাঁতার কাটে। কিন্তু আমার চিন্তা, আমার উপলব্ধি, আমার জীবনযাত্রা সব কিছুই যেন সাদামাটা। এই পৃথিবীতে বিলাসিতা অনেকের জীবন কেন্দ্রবিন্দু, অথচ আমি সেই মানুষ যে সাদামাটা বাস্তবতাকেই আপন করে নিয়েছি। বিলাসিতা আমাকে আকৃষ্ট করে না, কারণ আমার চোখে পৃথিবীর সৌন্দর্যই তার সরলতাতেই লুকিয়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sinthiya Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত যেন কিভাবে কাটিয়ে যায় আসলে বুঝতেই পাই না যে সময় কিভাবে পার হয়ে যায়। যাই হোক, এই ভিডিওটি ছিল শুক্রবারের। তো শুক্রবার মানেই হচ্ছে আমার অনেক ব্যস্ততা, আসলে দিনটা কিভাবে পার হয়ে যায় জানি না। যদিও চেষ্টা করি শুক্রবারের দিনের ভিডিওটা শেয়ার করব, কিন্তু আসলে কখনোই পারি না। তো যাই হোক, ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম আজকে ঘুম থেকে দেরিতেই উঠবো। তো সেই দিন আমি দেরিতেই উঠেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে সকালে বাসার কাজকর্ম সব সেরে তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর আপনার ভাইয়া মসজিদে গেছিলো, মসজিদ থেকে দেখেন এই যে মাছগুলো নিয়ে আসছে। আর কি রিল্যাক্স হবে? কখনোই না। যাই হোক, মাছগুলো এভাবে কেটে নেওয়া হলো। প্রথমে ভাবছিলাম মাছগুলো একটু সুন্দর করে কান ফেলে নিব আর কি, কিন্তু আপনাদের ভাইয়া বলে এভাবে না নিয়ে মাছের মাথাটা কেটে সুন্দর করে নেওয়ার জন্য। তো যাই হোক, আপনাদের ভাইয়া হেল্প করেছে আর কি, কারণ এতগুলো ছোট মাছ একবারে আমি কাটতে পারবো না আর কি। আর ছোট ছোট মাছ আসলে খেতে ভালো লাগে, কিন্তু আসলে কাটতে গেলে অনেক কিন্তু সময় লাগে। দুইজন মিলে আজকে মাছটা কেটেছিলাম। তো মাছটা ভালোভাবে কেটে দেখেন মাথাগুলো কিন্তু সম্পূর্ণ ফেলে তারপরে নিয়েছি। তারপরে প্রত্যেকটা মাছগুলো এভাবে সুন্দর করে ধুয়েছি, এর মধ্যে লবণ দিয়ে তারপর ধুয়েছি, কারণ লবণ দিলে মাছের যে একটা আঁশটা গন্ধ এবং যে ময়লাটা সেটা কিন্তু দূর হয়ে যায়। তো যাই হোক, মাছটা এভাবে সুন্দর করে ধোয়ার পরে এখন রান্নাবান্নার পালা। যেহেতু ছোটো মাছ রান্না করব, আর ছোটো মাছের সাথে আমার সবসময় একটু আলু দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো আমি আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে কয়েকটা টমেটো দিয়েছি। টমেটো আধা কাঁচা আধা পাকা ছিল, তো যাই হোক তার সাথে মরিচ, পেঁয়াজ, একটু আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো এবং তেল দিয়ে মেখে নিচ্ছিলাম। তো যাই হোক, এগুলো দিয়ে হাত দিয়ে মাখে রান্না করব। আমার কাছে তো ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আমি সব সময় যখন ছোটো মাছের তরকারি রান্না করি, এটা যদি হাতে মেখে রান্না করা যায় তাহলে কিন্তু অনেক মজার হয়। তো আমি এরকম করে হাত দিয়ে মেখে নিচ্ছিলাম। প্রথমে সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপরে ছোটো মাছটা এখন দিয়ে দিব। এই যে ছোটো মাছটা এখন দিয়ে দিচ্ছি। ছোটো মাছটা দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে তারপরে এর মধ্যে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে বলক আসলে এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা। ধনেপাতা দিয়ে তারপর শেষ পর্যায়ে নামিয়ে নিব। যাই হোক, অনেক সুন্দর করে রান্না করেছি, দেখতেও অনেক লোভনীয় ছিল, কিন্তু খেতে বসে আমার সাথে এমনটা হবে আমি কখনোই ভাবি নাই। রান্না করে যখন খেতে যাব তখন মুখে দিয়ে দেখি একটু তিতা ভাব। আসলে এই মাছ মনে হয় দুই ধরনের হয়, একটা একটু তিতা টাইপের আর একটা হচ্ছে ভালো। তো যাই হোক, এটাই মনে হয় পড়েছে, যদিও আমি মাথাটা কেটে নিয়েছি তারপরেও খেতে এমনটা ছিল। আপনাদের কাছে কি মনে হয় এই মাছ কি দুই প্রকৃতির হয়? যদি এরকম মনে হয় তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তবে অনেক সুন্দর করে রান্না করেছিলাম, আমার সাথে এমনটা হবে আমি জানি না। তবে আমি যদিও মাছ তেমন খাই না, কিন্তু আমি সত্যি আসলে খাই নাই, কিন্তু টমেটো দিয়ে রান্না করার পরেও টক টক একটু ভাব হয়েছে, যদিও ওইভাবে তিতা লাগে না, হালকা। যেহেতু আমি মাছ খাই না তাই আমি আর কি খেতেও পারি না, আপনাদের ভাইয়া খেয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।